গতকালকের যে ইসের ঘটনাটা বনশ্রীতে, এটা হয়তো আমাকে জানতে জানতে দুদিন সময় লেগে যেত, কিন্তু এখন হলো এটা সাথে সাথে ঘটনা জেনে যায়। এই জন্য আমরা ভাবতেছি যে বুঝি আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝি একটা খুব বড় ধরনের কোনো রকম এই ছোটখাটো ঘটনা এটা সবসময় আগেও ঘটছে, এখনো এই যে দু একদিন আগেও ঘটছে এবং ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য আমরা কি কি ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আমাদের আলোচনা।
জনতা আপনি একটু বাইরে।
আমরা চাই না যে এই ধরনের একটা ঘটনা ঘটুক। এবং তাদের নির্দেশনা দিয়েছি আপনারা আজকে রাত্রে অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটি।
তারেক ভাই ছবি নিছেন?
এখন পদত্যাগের দাবি আমার হয়, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে।
হ্যালো।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সব হয়েছে।
আপনার পরিচয় দেন।
হ্যাঁ শোনা, এই জন্য বললাম যে আগে আগের সিস্টেমে হলে রাত আড়াইটে আপনার কাউরে খুঁজেও পেতাম না, কিন্তু আমি যে সময় আধা ঘন্টা আগে আপনাকে বলছি আপনারা কিন্তু সবাই গিয়ে হাজির হতেন। যেটা আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন। আর আমি একটু আপনাদের বোঝানোর জন্য যে আমরা দিনে রাতে সবসময় কাজ করে যাচ্ছি, যে খালি এই স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিফ করে না, দরকার হলে সে রাত ব্রিফ করে। যেমন আপনারা রাত্রে কাজ, আমি ওই অন্য সব ভাইকে ধন্যবাদ জানাই যারা রাতে আধা ঘন্টা সময়ের ভিতরে কিন্তু দিনে হাজির। এখন হলো পুলিশ, আমি যে অবস্থা পেয়েছিলাম ওই অবস্থা ভালো হচ্ছে না, কিন্তু হ্যাঁ তাদের তাদের আরো কর্মকাণ্ড আরো বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টা করতেছে এবং তাদের কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরো ভালোর দিকে যাবে।
অপারেশন ডেভিল হান্টের মধ্যে এই ধরনের ঘটনা আসছে, অপারেশন তো প্রস্তুত হচ্ছে।
না না, অপারেশনটা তো শুনেন, ডেভিল হান্ট অপারেশনটা করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায়, এই এই জন্যই তো দেখান ওই যে সে যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে, আপনি দেখুন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা ই নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, তাদের আমরা সাসপেন্ড করে দিচ্ছি। অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না। আপনারা এইটাও দেখেন আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে। আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আমরা বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদের আমরা ক্লোজ করে নিয়ে আসছি। আপনাদের অনুসন্ধানী আমরা খুব খুশি হব। যে আর আপনারা, আপনাদের কাছে অনুরোধ করব, সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন, আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি। সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই বিশেষ সময় বিদেশি মিডিয়া যে সময় আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাচ্ছিল, আপনারা কিন্তু সেই সময় সত্যি ঘটনা প্রকাশ করেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে, দেশবাসী উপকৃত হয়েছে। আমি এখনো আশা করবো আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন। অনেক সময় আছে যে একটা রিপোর্ট একটু এক্সাজারেট হয়ে যায়, ওইটা যেন না হয়, ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্যরকমের রিপারকাশন হয় যে সত্যি যে ঘটনাটা ওটাই বলে। যেমন ধরেন আগের দিনে কি হতো, আমরা যে হারে দৌড়ে যেতাম একজনের কোনো কিছু হলে, এখন কিন্তু দৌড়ে নিয়ে ছবি উঠানো থাকে, কিন্তু ওই আগের দিন হলে কি দৌড়ে গিয়ে ওই লোকটা কিন্তু ধরে হইতো হইতো না। আগে কি করতো, ছবি উঠাতে এখন হলো আমরা কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আপনারও একজন আরেকজনের বিপদে কিন্তু আগে আসতে হবে, নিজের অন্যায়ের বিপদে কিন্তু আগে আসতে হবে। এই এই এটা আপনার আপনার জনগণের কিন্তু এই সচেতনতা করে। স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার জন্য এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে। আপনারা এটা আপনারা সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন।
বিশেষ কি কাজ?
আমার ব্যাখ্যা হলো, যাকে যেই কাজ দেওয়া হয়েছে তারা সেইভাবে তাদের কাজটা করে যাচ্ছে। তো ভালো থাকেন।
মাননীয় উপদেষ্টা, কক্সবাজারের মাননীয় উপদেষ্টা, কক্সবাজারের মাননীয় উপদেষ্টা,
পেট্রোল বাড়াবো যত যথাসম্ভব পেট্রোল, এবং এই পেট্রোলের পেট্রোলটা আজকে রাতের থেকে, আজকে সন্ধ্যা থেকে আপনারা দেখবেন, পুরো ঢাকা শহরেই দেখবেন। এবং এটার জন্য যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে কম্বাইন্ড পেট্রোল করা হবে। কম্বাইন্ড হচ্ছে যে পুলিশ এবং মিলিটারি, অনেক ক্ষেত্রে নেভি, বিজিবি, এরা সবাই একসাথে কম্বাইন্ড পেট্রোল হবে। অনেকগুলো জায়গায় চেকপোস্টে বসানো হবে। চেকপোস্ট আপনারা দেখবেন, এবং চেকপোস্টে আমরা জায়গায় জায়গায় চেকপোস্ট বসে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করা হবে এবং চেকিং এর ব্যবস্থা করা হবে। আরেকটা হচ্ছে যে ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরো স্টেপ আপ করা, সেটার বিষয়ে ডিসিশন হয়েছে। আমাদের যারা ইন্টেলিজেন্স উইং আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, তারা তাদের মতো করে প্রচুর ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরো বাড়াবেন এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশনে যাব। আর লাস্ট যেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকা খুব কনজেশন, মানে খুব জাম জ্যাম প্রবণ সিটি। সেই জন্য যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে একটা জায়গায় একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা ঘটনা ঘটেছে, তো সেই জায়গায় যেতে যেতে অনেক সময় দেরি হয়। তো সেটার আলোকে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে প্রচুর মোটরসাইকেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। খুব দ্রুত মোটরসাইকেল গুলো পারচেজ করা হবে, যাতে দুইজনে খুব দ্রুত মোটরসাইকেল করে ওইটা জায়গায় খুব দ্রুত ওইখানে যেতে পারে।
এটা অনেক, এটা পুলিশের ক্ষেত্রে আপাতত অ্যাকশন নেওয়া হচ্ছে এবং খুব দ্রুত আরো অ্যাকশন নেওয়া হবে এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনী, যারা আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত তাদের জন্য আরো কিছু মোটরসাইকেল পঞ্চাশ পঞ্চাশ করে নেওয়া হবে।
পুলিশের জন্য এটা পুলিশের
আজকে পুরো গত কিছুদিনের এবং আরো আগে পুরো পরিস্থিতি নিয়ে অ্যাসেসমেন্ট করা হয়েছে। এটা সবাই ছিলেন, আপনি জানেন এখানে সমস্ত ল এনফোর্সিং এজেন্সি সবাই ছিলেন। এখানে পুলিশ ছিলেন, এখানে র্যাব ছিলেন, এখানে নেভি ছিলেন, মিলিটারি আর্মি ছিলেন, বিজিবি ছিলেন, কোস্টগার্ড ছিলেন, সবাই ছিলেন। এবং এখানে অন্যান্য আমাদের যারা ইন্টেলিজেন্স এজেন্সি আছে তারা ছিলেন। তো সবাই মিলে এটা একটা অনেকগুলো ডিসিশন এসেছে। আমি এইগুলো মেজর গুলো আপনাদেরকে বললাম। অবশ্যই ঢাকা তো, ঢাকা একটা যেহেতু একটা প্রাইম মানে city of twenty five million people, তো ঢাকাটা হচ্ছে আমাদের প্রায়োরিটি লিস্টে, বাট সারা দেশে আপনারা এটা চেঞ্জ দেখবেন।
কতগুলো স্পট এরকম চিহ্নিত করা হয়েছে শরীফ ভাই?
এটা আপনারা দেখবেন।
কতগুলো স্পট
আমরা আজকে সন্ধ্যা থেকে শুরু করি, আগে শুরু হোক তারপরে দেখবেন।
এবং কতগুলো স্পট চিহ্নিত করা হয়েছে?
আপনি বললাম তো এগুলো নিয়ে ইন্টেলিজেন্স গ্যাদারিং হচ্ছে, আপনারা দেখবেন।
একটা বিষয় কাজ করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কয়েকদিন ঘটনা ঘটছে, সেটা নিয়ে সরকার
সরকার তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সিরিয়াসলি নিচ্ছে বলেই তো আজকের মিটিংটা হয়েছে। আজকে আপনি দেখেন যে এখানে সবাই ছিলেন, বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যারা কাজ করে, যে এজেন্সি গুলো কাজ করে, যে ডিপার্টমেন্ট গুলো কাজ করে, যে উইং গুলো কাজ করে, তাদের সবার প্রতিনিধি ছিলেন এখানে। এবং এটা সবাই হাই লেভেলে, এমন না যে একটা মিড লেভেলের অফিসার ছিলেন, স্ব স্ব সংস্থার যারা চিফ তারা প্রত্যেকে এসেছিলেন এবং সেটা নিয়ে আজকে খুব থ্রেডবেয়ার একটা ডিসকাশন হয়েছে।
বাহিনীর পক্ষ থেকে আসে বা মানে ওরকম অ্যাক্টিভ না হয়, অসহযোগিতা আসে।
আমরা কোনো এই এই বিষয়ে আমরা কোনো আমরা অসহযোগিতা দেখছি না। আমরা চাই আপনাদেরকে মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যত দ্রুত সম্ভব ইমপ্রুভ করা, যাতে মানুষজন, কেননা মানুষের জান মালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের। আমরা এই কাজটা সুচারুরূপে করতে চাই।
কক্সবাজার বিষয়ে কি আলোচনা হয়েছে?
কক্সবাজারে।
কক্সবাজার।
আর কক্সবাজারের ইস্যু, এটা এখন একটু ফ্লুইড সিচুয়েশন। আমরা কক্সবাজারের এসপি এবং কক্সবাজারের সিকিউরিটি এজেন্সিগুলো তাদের কাছ থেকে আমরা রিপোর্টটা চাচ্ছি, তারা আমাদেরকে দিলে আপনারা জানবেন।
ধন্যবাদ।